খুবই সিম্পল কিন্তু অনেক লোভনীয় খেতে এই তরকারিটা রান্না খুবই মজা এবং সুস্বাদু। তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আচারি বেগুন। অনেকেই অনেক রাম দিতে পারে, কিন্তু আমি এই রান্নাটা দিয়েছি আচারি বেগুন, কারণ এটা আচারের মতো টেস্ট। কারণ এই রান্নাতে আমার মূলত লাগবে বেগুন। তো বেগুন যেহেতু আমার বাসায় আজকে ধোপা বেগুন নাই, আর ধোপা বেগুন আনা পর্যন্ত আমি ওয়েট করতে পারবো না, তাই আমি লম্বা বেগুন দিই এই রান্নাটা আজকে কমপ্লিট করে নেব। তো আমি এখানে তিনটা সাইজের বেগুন নিয়েছি, মানে বড় সাইজের। এগুলো এখন আমি সুন্দর করে কেটে নেব। অনেকেই এই বেগুনের সাইজটা, যে বেগুন সাইজগুলো একটু ছোট, আস্তা আস্তা মাঝখান থেকে ফেলে তারপরে আপনারা নিতে পারবেন। তো আমি এখানে একটু যেহেতু বড় আমার বেগুনটা, তাই আমি এখন ডমডম করে এটা মাঝখান থেকে কেটে নেব। তো আমার সবগুলা বেগুন অলরেডি কাটা হয়ে গিয়েছে। এখন এগুলো আমি সুন্দর মতন ক্লিন করে তারপরে রান্নাটা শুরু করব। তো চলুন আমরা এখন রান্নায় ফিরে যাই। যে কোনো রান্নায় মন দিয়ে রান্না করলে সেই রান্নাটা কিন্তু টেস্ট দ্বিগুণ বেড়ে যায়, খেতেও কিন্তু বেশ মজা লাগে। তো আমার এখন বেগুনগুলো ধোয়া কমপ্লিট। আমি এর মধ্যে এখন সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া আর লবণ দিয়ে এটা আমি ভেজে নেব। ফিফটি পারসেন্ট ভেজে নেব, বাকিটা আমি রান্নার মানে রান্না শেষ করে দেব। তো এখন আমি কড়াইতে তেল গরম করে আমি এর মধ্যে এখন এই বেগুনগুলা দিয়ে দেব। তো বেগুনগুলা কিন্তু বেশি ভাজা যাবে না, কারণ বেশি ভাজলে আমি যে রান্নাটা করব ওই রান্নাতে বেগুনগুলা বেশি নরম হয়ে যাবে। তো আমি এখন ফিফটি পার্সেন্ট পর্যন্ত ভেজে নেব। বেগুন ভাজা আমার প্রায় শেষের দিকে, আমি এখন এটা তুলে নেব। তুলে নিয়ে আমি এই কড়াইতেই আমি হচ্ছে রান্নাটা শুরু করে দেব। আচারি বেগুন বানাতে কিন্তু সর্বপ্রথম আমার লাগবে পাঁচফোড়ন, কারণ পাঁচফোড়ন ছাড়া আচারি বেগুনটা হবে না। তো আমি এখানে পরিমাণ মতো পাঁচফোড়ন দিয়েছি। তারপরে এর মধ্যে দিয়েছি রসুন কুচি। রসুন কুচি আর পাঁচফোড়নটা একটু ভাজা ভাজা করে এর মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজ বাটা। তো যার যেরকম বেগুনের পরিমাণ সে সেরকম মশলা দেবেন। এখানে আমার বেগুন যেহেতু অল্প, মানে আমি অল্প পরিমাণ রান্না করব, তো আমি অল্প পরিমাণে এখানে পেঁয়াজ বাটা দিয়ে পেঁয়াজটা একটু সময় ভেজে নেব। তারপরে একে একে আমি সমস্ত মশলা দেবো, তার যেমন হলুদ গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, তারপরে দেব জিরা বাটা, রসুন বাটা দিয়ে আমি ভালো মতো এটা কষিয়ে নেব। মশলাটা একটু ভালো মতো কষিয়ে নিলে কিন্তু রান্নাটা টেস্ট দ্বিগুণ হয়। তো আমি এখন এক একে মশলাগুলো আমার কমপ্লিট হয়ে দেওয়ার পরে সামান্য একটু পরিমাণ পানি দিয়ে আমি বেশ কিছুক্ষণ এটা কষিয়ে নেব। একটু সময় কষিয়ে নেওয়ার পর তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো তেঁতুলের রস, কারণ তেঁতুলের রসটা এর মধ্যে কিন্তু লাগবেই। তেঁতুল ছাড়া এই রান্নাটা টেস্ট হবে না, কারণ এই কারণে একে বলা হয়েছে আচারি বেগুন। তো আমি এখানে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো চিনি, মানে চিনি যার যার টেস্ট অনুযায়ী দিবেন। কেউ যদি মিষ্টি পরিমাণটা একটু বেশি খেতে চান তাহলে মিষ্টিটা বেশি দেবেন, আর যে মনে করেন টক ঝাল মিষ্টি একই রকম ব্যালেন্স থাকবে সে তার মানে তার টেস্ট অনুযায়ী তখন সে চিনিটা ব্যবহার করবেন। তো এখন আমার অলরেডি কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে। আমি এখন এই ভেজে রাখা বেগুনগুলো এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আমি বেশ কিছুক্ষণ এটা রান্না করে নেব।
আমি এখন এর মধ্যে সামান্য একটু পরিমাণ পানি দেবো, বেশি না, সামান্য একটু পরিমাণ। এখন এটা আমি আলতোভাবে নাড়তে হবে, বেশি জোরে নাড়া যাবে না, নাহলে কিন্তু বেগুনগুলা ভেঙে যাবে। আর বেগুন ভেঙে গেলে কিন্তু খেতে মজা লাগবে না, বেগুনগুলা কিন্তু গোটা গোটাই থাকতে হবে। তো অলরেডি আমার কিন্তু রান্নাটা এখন শেষ। তো আমার রান্নাটা কেমন লাগলো আপনাদের অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। আর যারা যারা এই রেসিপিটা পছন্দ করেছেন একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, তারপরে আমাকে অবশ্যই জানাবেন। মাশাআল্লাহ, দেখেন আমার রান্নার কালারটা জোস আসছে, খেতেও অনেক মজা হয়েছে। তো সবাই আমার পেজটাকে ফলো করতে কিন্তু ভুলবেন না। সবাই লাইক কমেন্ট শেয়ার দেওয়ার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।